গরুর দুধ মাথায় উঠে যাবে।
আজকে রিতম আর চাঁদকে একটু পড়াবো।
এই দুধের গুঁড়ো দুধ করব।
এইটার মতন লাগছে।
নতুন দোকান থেকে বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন লাগে।
শেষ হয়ে গেল।
আমার
সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল সকাল একটু রাস্তায় চলে এসেছি, মাঠের রাস্তায়, পাশে খাল, চারিদিকটা সবুজ, গাছপালা ভর্তি। এদিকে নারকোল গাছ, নারকোল গাছে ফাঁক দিয়ে সূর্য চলে এসছে, দারুণ লাগছে। দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ইভু দেখুন সকালবেলা চলে এসছে আমার সাথে, আর সরু রাস্তা, আগু পিছু হয়ে হাঁটছি।
এই লিলির মেজ বৌদিদের দুদির দিকে দিয়ে দিবে। হ্যাঁ, মেজ বৌদিদি
দিদি, হ্যাঁ অনেক। আজকে 2 লিটার দুধ নিলাম আর এক্সট্রা নিলাম, আর 500 আমাদের ঘরে হয় সেইটাই।
500। হ্যাঁ, মোট 2.5 লিটার। হ্যাঁ,
হ্যাঁ, আজকে এটার পয়সাটা দিয়ে দেবো।
আজকে দু লিটারের দিয়ে দিবে।
হ্যাঁ, নাহলে তো মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই দিয়ে দাও, কারণ আমারও ভালো তার দিকে দিয়েই চলে আসবো।
আজকে 2 লিটার দুধ নিয়েছি, এই দুধের গুঁড়ো দুধ করব। তো গুঁড়ো দুধ করার জন্য দুধটাকে মেরে ক্ষীর করে নিতে হবে। প্রথমে ছাঁকনি দিয়ে দুধটা ছেঁকে নিতে হবে।
লিখলি তো
হ্যাঁ, 40, 4 0 40, লিস লিসি তো, যাও লিখে ভালো, নামটা লিখে ভালো।
নামটা লিখিনি, আমি নয়ের নামটা লিখি।
নয়ের নামটা কি নামটা নয়?
বাবা এত দুধ, এক গামলা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো দুধ করবো।
ও গুঁড়ো দুধ, ওই দুধ তো বাচ্চারাও খেতে পারবে।
হ্যাঁ, রিভু খাবে। বাড়িতে যখন এরকম দুধ বেশি থাকতো দুধকে ফুটিয়ে গুঁড়ো দুধ করা হতো। আজকে আমি এমনিই নিয়েছি, গুঁড়ো দুধ করবো বলে 2 লিটার দুধ নিয়েছি, ছেঁকে নিয়েছি। আর দুধ কিন্তু আগেই ছেঁকে নিতে হয়, না হলে সব বাড়িতে বলে যে গরুর দুধ মাথায় উঠে যাবে। তাই জন্য হচ্ছে গিয়ে দুধ ছেঁকে নিয়ে তারপর গ্যাস জ্বেলে দিচ্ছি। দুধটা ফুটিয়ে আগে ক্ষীর করে নেবো। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে দুধটা, না হলে ধারে ধারে সর পড়ে যাবে, মাঝখানেও সর পড়ে যায়। যদিও হাই ফ্লেমে ফুটছে তাও সর পড়ে যাবে। দুধটা অনেক গাঢ় হয়ে গেছে, এক কড়া মতোই ছিল, কমে কমে এতটা হয়ে গেছে। এবার ক্ষীর হয়ে এসছে, আরো একটু মোটা করতে হবে। খুন্তিটা এভাবে চালিয়ে যেতে হবে, না হলে লেগে যেতে পারে। ক্ষীর এমনিতে মিষ্টি হয়, আমুল দুধ করলে সেটা সেই পরিমাণ মিষ্টি কিন্তু এই ক্ষীরের হবে না, তার জন্য একটু মিষ্টি দিতে হবে। তাই আমি কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। এবার একটু পাক করে নেব বাতাসা আর ক্ষীরটা। ক্ষীরটা হয়ে এসছে। এবার বাচ্চারা আছে, রিভু, তনু, ওরা আছে, ওদের জন্য একটু ক্ষীর তুলে রাখবো।
ক্ষীর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ক্ষীরটা গাঢ় হয়ে আসার পর সিমে করে রেখেছিলাম, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে কড়ার মধ্যে কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। এই রিভু, নারকেল নয়, আজকে তোর জন্য কি, তোদের জন্য কি রেখেছি দেখ না।
কই দেখাও,
হ্যাঁ, জলটা খা রিভু।
কই কি দেখাও না।
এই তো কি।
আমি খাবো না, আমি খাবো। ঠিক আছে।
ও তনু কিন্তু খুব ক্ষীর খেতে ভালোবাসে, তুই একটু খেয়ে দেখ, খুব টেস্টি। থালাগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে একটু করে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে মেখে রোদে দিয়ে দেবো। থালাতে ভালো করে ঘি মাখিয়ে দিয়েছি। এবার ক্ষীরগুলো থালার মধ্যে ভালো করে মিলে রোদে দিয়ে দেবো। পাতলা করে মিলতে হবে। এভাবে পাতলা করে খুন্তি দিয়ে পুরো থালাটাতে ভর্তি করে মিলে দেবো। বেশ চড়া রোদ আজকে, আজকে হবে না কালকেও রোদ দিতে হবে দেখি। পাতলা করে থালার মধ্যে চাড়িয়ে দিয়েছি, কয়েক ঘন্টা রোদে শুকনো হোক।
এই যে নেট, এটা পুরোটাই জানলাতে লেগে যাবে, মাপেরই আছে, এরকম টেপ আছে, এই
এগুলোতে চিড়চিড়ে আছে আর উল্টো দিকে
ডবল সাইড টেপের মতো লাগানো আছে, আঠা লাগানো আছে।
হ্যাঁ আঠা লাগানো আছে।
যেমন অন্য ঘরগুলোতে লাগানো হয়ে গেছে, এই ঘরটা বাকি ছিল, লাগিয়ে দিচ্ছি।
দাদা সে ঘরে তো লাগানো হয়নি, লাগাবি?
হুম হুম উপরের দিকটা হয়ে গেল।
হয়ে গেছে।
হুম
জালটাকে মেপে নেই,
হুম দাঁড়াও লাগিয়ে নিই আমি।
নিচের দিকের এই চিড়চিড়েটা লাগাতে গেলে কোথায় লাগাতে হবে সেটা মাপ মতো করে নিতে হবে।
দাদা চিচিতে পালিশ ওইটার সাথে। এই যে নতুন স্মার্ট ওয়াচ।
মাঠের ধারে বাড়ি, এত সন্ধে হলেই পোকা চলে আসে, বাধ্য হয়ে এখানে হচ্ছে জাল লাগাতে হচ্ছে। এই অনলাইন থেকে নিয়েছে, নিচের লাগানো হয়ে গেছে, আর এই ঘরে লাগানো হচ্ছে দুটো, এই দুটো জানালায় লাগানো হবে। এই বাবুই লাগিয়ে দিচ্ছে। ক্ষীরটা পুরো একদম শুকনো হয়ে গেছে। এবার এগুলো মিক্সির মধ্যে ভরে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। মিক্সির জারে ভরে নিয়েছি, এবার মিক্সিতে গুঁড়ো করে নেব।
এই যে এতটা এখন মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে, এখন একটু বাকি আছে।
ধোঁয়া উঠতেছে।
না না, ধোঁয়া ওঠেনি, এইগুলো গুঁড়ো হয়ে গেছে বেশি, সেই গুঁড়োরই উড়ে উড়ে যাচ্ছে।
এখান দিয়ে পুড়ে পুড়ে পালিয়ে ছিল এই কুটোটা দিয়ে। কেন দই দই গন্ধ হচ্ছে?
দই দই না গুঁড়ো দুধ?
হ্যাঁ, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ।
গুঁড়ো কি?
গুঁড়ো
গুঁড়ো দুধ। হাত পাত, একটা বাটি নিয়ে আয়, হাতে নয় বাটিতে করে দেবো, খাবি।
গরম।
হুম হুম, গরম।
দাও মা দাও।
এনে খেয়ে দেখ কেমন হয়েছে।
গুঁড়ো দুধ লাগছে।
গুঁড়ো দুধ লাগছে?
না রে, এটার মতো লাগছে।
কিসের মতো লাগছে রে?
এইটার মতো লাগছে।
খেয়ে নাও, এটার মতো লাগছে, খেয়ে নাও। ওইটাই গুঁড়ো দুধ। গুঁড়ো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একবারে গুঁড়ো দুধের যেরকম গন্ধ সেরকমই গন্ধ বেরোচ্ছে, ঢালতে ঢালতে গন্ধ পেয়ে যাচ্ছি। কি রে, তাই তো? আবার
না, বাতাসের মতন গন্ধ।
হ্যাঁ, তোর তো নাকি বন্ধ, সর্দি হয়েছে, কি করে বুঝতে পারছিস? বুঝতে পারছিস? আর নিবি? এই জারের মধ্যে গুঁড়ো দুধটা ভরে রেখে দেবো, প্রয়োজন মতো ব্যবহার করব। এই যে বাড়িতে গুঁড়ো দুধ বানিয়েছিলাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, এটা একদম সে আমুল দুধের মতো গো।
হ্যাঁ, ওই দুধই তো।
হুম, একদম আমুল দুধ, দোকানে যেটা কিনতে পাওয়া যায়, স্বাদ টাদ সব একই, সুন্দর।
ঘরে তৈরি গুঁড়ো দুধ দিয়ে চা করব। এই যে এখানে বসিয়ে দিয়েছি জল, দিয়ে দেবো দুধ। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দিচ্ছি, গুলিয়ে দিচ্ছি। চা দিয়ে দেবো। দুধ চা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
যতক্ষণ না দেখবে ততক্ষণ ছাড়বে না ও। সেবারেও আমাকেও ওরকম সব কিছু গিয়ে আগে দেখিয়ে তবে।
চলে গেছে উপরে চাঁদ দাদাকে দেখাতে।
ঘরে গুঁড়ো দুধ তৈরি করছি, সেই গুঁড়ো দুধের চা খেয়ে দেখো বলো কি হয়েছে।
ঘরে গুঁড়ো দুধ তৈরি করেছে?
হ্যাঁ,
বিরাট ব্যাপার তাহলে তো। তা আমুল কোম্পানি ফুটে যাবে তো তাহলে।
কালকে আমাদের শুরু হবে, কালকের পরের দিন দেখেছি।
কি কবে পরীক্ষা? তোর তো এখনো বাকি আছে।
কালকে পরের দিন।
কালকে পরের দিন থেকে এত তাড়াতাড়ি?
চাঁদ আগে এক্ষুনি এলো, কৌশিকার চাঁদ, চাঁদ আমার কাছে পড়তে আসে মাঝে মাঝে, একটু আটকে গেলেই দেখতে আসে। তুই চাঁদ মামা, আজকে রিতম আর চাঁদকে একটু পড়াবো।
না, আমি তো
আচ্ছা আচ্ছা, তোমাকেও ঠিক আছে।
তোর তো সব পড়া কমপ্লিট একদম,
সব মুখস্থ।
যেটাই ধরবে সেটাই পারবে না।
হুম,
যেটা ধরবে সেটা পারবে না, বাকি সব পারবে।
ওটা মায়ের বানানো চা, কিন্তু দুধটাও মায়ের বানানো, ঘরে বানানো এটা।
হ্যাঁ
ও বাবা
বাবা, হেভি ব্যাপার তাহলে তো, কারখানা করে ফেলাচ্ছে।
দুধের গুঁড়োটা মিহি হবে চেলে নিলে। ওই যে দেখুন কতগুলো ভালো করে এখনো গুঁড়ো হয়নি, এইগুলো একদম গুঁড়ো দুধের মতো মিহি হয়ে গেছে।
দুধ
খেয়ে দেখ গুঁড়ো দুধ,
ভালো আছে।
কিন্তু আসল দুধ লাগছে।
তো অর্জুনকে দিলে সব খেয়ে নেবে, সে খুব গুঁড়ো দুধ খায়।
খেয়ে দেখো কেমন লাগছে।
হ্যাঁ, দইয়ের মতো খায়,
বাচ্চাদের মতো খাই বলো।
এই দুধ খেলে আবার সঙ্গে জল খেতে হবে, গলায় আটকে যাবে। আরও মিহি চালুনি যায়,
আরো মিহি চালুনি চাই।
হলে এই যে একটা দাঁতে একটা দানা দানা লাগছে, এই দানা দানাটাও লাগবে না।
আর বাবুদের জন্য বিরিয়ানি নিয়ে যায়, বায়না করেছে চাঁদ, রিতম। ডেলি কত প্লেট বিক্রি হয়?
ডেলি 60 প্লেট 70 প্লেট। এটাই।
নতুন হয়েছে দোকানটা, তাই তো?
হ্যাঁ, নতুন আছে।
বাগনানের যে আর্সেনাল তারই ব্রাঞ্চ।
হ্যাঁ
তাহলে 3 প্লেটে 300 টাকা, তাই তো?
হ্যাঁ
নতুন দোকান থেকে বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা থানায় দিলন অর্ডার, এটা বিডিও অফিসে অর্ডার দিলন, হ্যাঁ ব্যাংকে অর্ডার দিলন, সব দিয়ে দিল তো, সবই তো বলো ভালো আছে।
আচ্ছা, সব সব অর্ডার দিয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা খাই।
হ্যাঁ তুমি হ্যাঁ তুমি একবার চেষ্টা করো তো, একবারই চেষ্টা করো, তুমি বুঝবে না।
আমি তো বিভিন্ন জায়গায় বিরিয়ানি খাই। ঠিক আছে ঠিক আছে। কিরে ছোটু, পড়তে বসছিস?
হয়ে গেছে গুছাচ্ছি,
ও ছবি আঁকতে বসছিস?
হয়ে গেছে।
ও হাত ব্যথা হয়ে গেছে।
কেন
দেখো না কত কিছু।
কেন অত কিছু কেন?
দাঁড়াও না। উফ, দাদা কই?
দাদা উপরে।
ডাক ডাক। এই ধরো গোল্ডেন আর্সেনালের বিরিয়ানি।
বাবা,
ও মা, আঙুল ব্যথা হয়ে গেছে। এটা টক দই আছে, এই কালোটাতে টক দই, এটাতে টক দই আছে, রায়তা করো।
এটা কি? এটা কি?
আর এ নাও কোক ধরো। আর চাঁদ কি খাবি যে? চাঁদ।
মা তুমি এটা খুলছি না নি?
হুম হুম, হ্যাঁ, বিরিয়ানির গন্ধেই তো ঘর ভর্তি হয়ে যায়, ম ম করে পুরো।
হেভি গন্ধ হচ্ছে। এই তো আলু, হ্যাঁ এই তো চিকেন।
হাত ধুয়ে এসছিস তো?
কত বড় লেগ পিস।
তুই কি এতটা খেতে পারবি? রিবু কি এতটা খেতে পারবি?
কমে কমে নাও।
কমিয়ে দিই তাহলে। এই দেখ রিবুরটা লেগ পিস পড়েছে।
এই যে লিবিস আর ডিম।
হুম, হ্যাঁ ডিম নাও।
আর তিনজনে একই প্লেট আর তিনজনে এক ডিম।
হ্যাঁ, রিভু এতই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ওকে আগেই দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। এখনো বাবু আর চাঁদ খেতে আসেনি, ওদেরকে ডেকে নিয়ে আসি। রিভুর দুদিকে দুই দাদা বসে আছে। খেয়ে নাও। কিরে চাঁদ, বিরিয়ানিটা কেমন? বাবু
আমি খেয়ে দেখছি এখন, দাঁড়াও খাই না, আমি চিকেন খাচ্ছিলাম।
ও তুই এখন খাস নি? তুই কিন্তু শব্দ পাচ্ছি তো, চকম চকম করছিস। ও চিকেন খাচ্ছিলি?
বিরিয়ানি ফেললা সবসময় চিকেন।
তোরা তিনজনেই।
হুম হুম।
আর অর্জুন দাদাও, আর মা, আর দিদি ভাইও, তনু, বনুও, সবাই, তোরা তো সবাই
আর বোন আর
সব বিরিয়ানি পাগলা।
বিরিয়ানি পাগলা। বিরিয়ানির নাম শুনলেই একবারে বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত দিলে খাবে না, এইটুকুটা খাবে।
আমার ভাত শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল, আর একটু চাই।
দাও।
হুম
তার এক প্যাকেট বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি মনে হয়নি, যেন হাফ
হুম,
হ্যাঁ, কোথায় এক প্যাকেট?
বিরিয়ানি দিয়েছে।
না সেই বিরিয়ানির বেলায় ওরকম মনে হয় যে ওইটা কম, আর ভাতের বেলায় মনে হয় এত বেশি, তাই তো?
আর
এইটুকু দিলেও সেটা এত বেশি।
তুমি দেখো শেষ হয়ে গেল কত, আমি জানি না, আমাকে এখনো এক প্যাকেট লাগবে।
এখন বলিস কি, এখনো আছে।
তাহলে বাবা কি খাবে বলো?
বাবা খাবে না, ওই তো রিপুর এখনো আছে হাফটা।
না আমি খাবো না।
ও তুই কাউকে দিবি না, ওটা তুই খাবি নাকি? আচ্ছা ঠিক আছে।
আমি কালকে স্কুল যাবো,
স্কুল? স্কুলে কেউ বিরিয়ানি নিয়ে যায়?
নিয়ে যাবো নি, কালকে স্কুল খেয়ে যাবো।
খেয়ে যাবি? ছুটি ছুটি, স্কুল ছুটি, তাহলে কি করে খেয়ে যাবি?
তাহলে খেয়ে দুপুরবেলা মানে আগে খেয়ে নেবো।
বল দুপুরবেলা খাবো।
হ্যাঁ, এত কথা বললে খাওয়াটাই বন্ধ হয়ে যাবে, খেয়ে নে।
আর চিকেনটা খাসনি কেন? Leg piece?
আমাকে তো আমার লাগবে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একদম 2 প্যাকেট 4 প্যাকেট খেয়ে নে না।
তোর কি হয়েছে?
এই চুপ চুপ চুপ, ওরম করতে নেই।
আমি খেয়েছি তো।
ও
চাঁদ আর এক নিবি নাকি? চাঁদের এখনো শেষই হয়নি।
কিরে কেমন লাগছে?
ভালো, কিন্তু এখনো লাগবে।
এখন লাগবে?
এখনো লাগবে।
আচ্ছা আবার কালকে আনবো বাবা।
এক প্যাকেট খেয়েছি, দিয়ে রিবু যেটা হাফ ছিল সেটাও খেয়েছি, এখনো লাগবে, খিদে পাচ্ছে।
হ্যাঁ তুই বিরিয়ানি পাগলা। ছোট ছোট খালি দাঁতে খাঁচি দেয়। হ্যাঁ
চিকেনটা করলি, চিকেন লেগ পিসটা কখন খাবি?
চিকেন লেগ পিস চাঁদ কই অত আবার ঢুকাই গেলে বাবা।
এগিয়ে বস, কম কম করে খেতে হবে। আর এটা নিচে পড়ে যাচ্ছে কেন? প্লেট কি কম ছোট হয়ে যাচ্ছে নাকি?
ও আবার রায়তা, সবগুলোই বিরিয়ানি পাগলা। আমি একটু খেয়ে দেখি।
পাপা
ছোট্টু দেখছো?
সরি বু
না না খায়, বসু বসু বসু। আমি বিরিয়ানি একটু কম খাই।
না।
কি হলো বাবা? বাবা কি হলো?
তাহলে ছেলেদের ঠিকই বলবে।
কালকে পিৎজা খাবোই।
কালকে আবার পিৎজা?
তো এক্ষুনি আর আমার পিৎজার কথা মনে হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ বিরিয়ানি খেয়ে আবার পিৎজার কথা মনে হচ্ছে। এটা আমার ছোট মাম্মাম তো। দাঁড়া দাঁড়া বাবা, খাই একটু, খাই দাঁড়া।
এত লিখবি এতক্ষণে 1 মিনিটে শেষ হয়ে গেল।
একটা লেগ পিস 1 মিনিটে শেষ। কোল্ড ড্রিঙ্কস দিয়ে। এই দোকানের বিরিয়ানিটা কেমন?
ভালো।
নতুন হয়েছে?
এটা তো মেঘল বিরিয়ানি।
না না। খাওয়া দাওয়া শেষ, সব সবার ঘরে চলে এসেছি। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন আজকের ভ্লগটা। সবাই শেষ করছি, সবাই ভালো থাকবেন।
টাটা টাটা।
টাটা।
টাটা।